Hello বন্ধুরা, আপনারা দেখছেন Aditi online studio YouTube channel. তো রাজ্যে আরও গরম বাড়তে চলেছে, বাড়ছে তাপপ্রবাহ। আরও সাত দিন চরম তাপপ্রবাহের জ্বালা সহ্য করতে হতে পারে বঙ্গবাসীকে। আগামী তিন দিন তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে চলবে তাপপ্রবাহ। সেই সঙ্গে দহন জ্বালা সহ্য করতে হতে পারে উত্তরবঙ্গের মানুষকেও। এই কদিন আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের দুটি জেলা, দার্জিলিং ও কালিম্পং। তবে দক্ষিণবঙ্গে আপাতত ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শনিবার থেকে আগামী চার দিন দক্ষিণবঙ্গের সাতটি জেলায় তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে এবং উত্তর ও দক্ষিণ মিলিয়ে মোট এগারোটি জেলায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলায় লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। গতকাল রাজ্যের কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল চলুন দেখে নেওয়া যাক। তো গতকাল অর্থাৎ ছাব্বিশ তারিখে যেসব জায়গায় সর্বোচ্চ একচল্লিশ ডিগ্রির উপরে পার হয়েছিল সেগুলি হলো কালাইকুণ্ডলা চুয়াল্লিশ দশমিক সাত, পানাগড় চুয়াল্লিশ দশমিক ছয়, সিউড়ি চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া তেতাল্লিশ দশমিক নয়, পুরুলিয়া বিয়াল্লিশ দশমিক সাত, মেদিনীপুর বিয়াল্লিশ দশমিক ছয় এবং বর্ধমান বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল। এছাড়া মালদায় বিয়াল্লিশ দশমিক চার, আসানসোল বিয়াল্লিশ দশমিক চার, ব্যারাকপুর বিয়াল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রাম বিয়াল্লিশ ডিগ্রি, খড়গপুর বিয়াল্লিশ ডিগ্রি, কন্টাই একচল্লিশ দশমিক পাঁচ। এছাড়া কাকদ্বীপে ছিল একচল্লিশ দশমিক পাঁচ, শান্তিনিকেতনে একচল্লিশ দশমিক চার, ক্যানিংয়ে একচল্লিশ দশমিক চার, মাঝিয়ানে ছিল একচল্লিশ দশমিক দুই, কৃষ্ণনগর একচল্লিশ দশমিক দুই এবং বালুরঘাটে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গতকাল হাইয়েস্ট তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। আজ অর্থাৎ শনিবার কলকাতার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বৃহস্পতিবার কলকাতার তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আর একটি হলে উনিশশো আশি সালের কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড ভেঙে যেত। তাই এই কয়েকটা দিন আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক করা হয়েছে যে সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত কেউ প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না। তো এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এ ধরনের আপডেট আমরা দিলে আপনার মিস না যায়। ধন্যবাদ।